কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। Ela Vlog U S থেকে নতুন একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। রবিবারে ছিল মেঘলা রাফসানের বৌভাত। এটা নদীর পাড়ে ওয়ার্ল্ড মেরিনা। এটার ভিতরে বাহিরে এবং উপর আর একটা ফ্লোর আছে। এই হলো কেক। নদীর পাড়টা হেঁটে হেঁটে দেখতেছি সন্ধ্যার আগ মুহূর্তটা। এখানে ভায়োলিন বাজাচ্ছে, চমৎকার একটা দৃশ্য। পিছনে নদী, সামনে অ্যাপেটাইজার। এখানে এশিয়ান নানা রকমের পপুলার স্ট্রিট ফুড আছে, আছে চটপটি, ফুচকা এবং নানা রকম দেশি বিদেশি নাস্তা নিয়ে যে যার মতো ভিতরে বাইরে এবং সেকেন্ড ফ্লোরে বা নদীর পাড়ে এই দেখতেই পাচ্ছেন নানা রকম খাবার। এখানে আছে চটপটি, ফুচকা। চলছে ফটোশ্যুট চারপাশে। বিয়ে মানে আনন্দ। এরা হলো বরের ফ্রেন্ড। বর এসেছে, গেট ধরো সবাই। সবাই অপেক্ষায় আছি বর ভিতরে ঢুকবে। এখানে স্টেজে ছেলের মা এবং তার বন্ধু বান্ধবরা শুটিং চলছে। নকল টাকা দিয়ে বর অলরেডি ঢুকে পড়েছে। বরের বন্ধুরা নাচতে নাচতে সামনে এগিয়ে যাচ্ছে মঞ্চে। টাকা নেওয়ার অনেক পরে বুঝতে পেরেছে টাকাটা নকল ছিল, জাস্ট ফান। এই হলো মেঘলার ফ্রেন্ড। এখানে ওরা পিঙ্ক ড্রেস পরেছে সবাই। মা বাবার সাথে রাফসান মঞ্চে এগিয়ে যাচ্ছে। মেঘলা ওর মা বাবার সাথে মঞ্চে এগিয়ে যাচ্ছে। অনেক দিন ধরে এরকম একটা বিয়ে খেলাম। গান বাজিয়ে, ভায়োলিন বাজিয়ে বরকনেকে বরণ করা হলো।
আমার কোনো আর ভাষা আমি খুঁজে খুঁজেই পাচ্ছি না। আমাদের কাছে মেঘলা মণিকে দিয়েছে ওর বাবা মা, thank you ওর বাবা মাকে এবং ওর আত্মীয় স্বজন যারা আছে সবাইকে অনেক ধন্যবাদ। আপনারাও যারা আসছেন দূর দূরান্ত থেকে, এটা আসার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে। মানে আমি মুগ্ধ তাকে পেয়ে। সে she is very very nice. আমি I can explain her. Very nice. এটা এটা এখন আমার কলিজা হয়ে গেছে আসলে, মানে সে জানি সেরকমই থাকে। আপনারা দোয়া করবেন আমাদের জন্যে, ওদের ফ্যামিলির জন্যে এবং এই দুই বাচ্চার জন্যে, ওরা জানি সুখ নিজেরা রেসপেক্ট করতে পারে সবাইকে, সেরকম ভাবে জানি ওরা জীবনটা করতে পারে রেসপেক্টফুল সবাইকে ইনশাআল্লাহ। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। আমি এখন বলবো আমার বেয়াই বেয়াইকে আসার জন্যে।
অনেক ধন্যবাদ আপনারা যারা এখানে এসেছেন। আমি খুবই আনন্দিত, এত ভালোবাসায় কি বলবো, মুগ্ধ, আহ, বিগলিত, আজকে কান্না চলে আসবে। হ্যাঁ, কাঁদতে চাই না সবার সামনে। এত সুন্দর একটা দিন, যে যখন বিয়ের কথা চলতেছিল আসলে, তখন সবাই খোঁজ নেয় যে মানে আমরা সবাই চেষ্টা করি যে ছেলের পরিচিত কেউ আছে কিনা, কি বলে রিকমেন্ডেশন। যে একজনের কথা বলতেই হবে, যাই হোক, যার কাছে খোঁজ নিয়েছিলাম সে আমাকে বলতেছিল যে আপনি বোধহয় কোনো একটা পুণ্যি করছিলেন, এইরকম একটা ফ্যামিলি আপনার সাথে আহ, মানে মানে আপনার মেয়েকে চয়েস করছে বিয়ে করার জন্য। তো প্রথমে শুনে একটু রাগ ধরলো, কি বলে রে, আমি কম কি, মানে আমার মেয়েকে
কোশ্চেনের জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি বিশ্বাস করি যে যদি আল্লাহর উপরে সব ছেড়ে দেওয়া যায়, যে আল্লাহ সবচেয়ে সুন্দর সমাধান সঠিক সময়ে দিবে, তাহলে সবচেয়ে বেস্ট জিনিসটা পাওয়া যায়। And I think Meghla got it and we welcome to the family.
সত্যি কথা এখন না বললেই না, আমি না মনে মনে এরকম একটা মা চেয়েছিলাম, আল্লাহ আমাকে পৌঁছে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরা অনেক আনন্দিত লিমন ভাইকে পেয়ে, আমার এই বোনকে পেয়ে। আমার এটা এটার কথা তো আর বললামই না আমি। হ্যাঁ,
আমার মনে হয় ভাই বোধহয় আর একটু বেশি আনন্দিত এরকম একটা। আমিও আমিও।
একটা এক আল্লাহ একটা মেয়ে দিয়েছে আল্লাহ, সবাই দোয়া।
Okay, let me think where to start because um, for two months and um, bonded so much over there, and uh, like the rest is history. She's like a like young sister for me, and uh, like seeing her here, like I was there uh, before she went on the first date with Ruman, and now just seeing her and like you guys entering the next chapter of your life, it just feels surreal. And like I'm like literally in tears, like seeing you as the bride, and I love you guys. I love you so much. And really, like I can't wait to see where this chapter takes you. And you're so inspiring and like doing everything from singing to just like applying for like grad school and everything. It just inspires me a lot. So congrats, guys.
আমার মেয়ে সে তার পিস দিয়ে গেল। রাফসানের মা, ওদের কোনো আত্মীয়।
All of this with you.
বেবিটা খুবই cute.
I just hope that we're friends.
বিয়ে বাড়ি মানে আনন্দ। মেঘলা আর রাফসান কেক কাটতেছে। সবাই দোয়া করবেন ওদের নতুন দাম্পত্য জীবন অনেক অনেক সুখের হোক। আমাদের ছেলে মেয়েরা সুখে থাকলেই আমরা খুশি। ডিনার দেয়া হয়েছে। ডিনারে আছে নানা রকম দেশি এশিয়ান ফুড। সবাই খাবার দাবার নিচ্ছি, নিয়ে যার যার ছিটে চলে আসলাম। এই হলো আমার প্লেট। খাবার শেষে আইসক্রিম, মিষ্টি, রসমালাই। মিষ্টিগুলো খুব মজার ছিল। তো খাবার দাবার শেষে হচ্ছে ফটোশ্যুট। ছেলের জুতা চুরি হয়ে গেল, জুতা নিয়ে গেল শালিরা, মেঘলার ফ্রেন্ডরা। ছেলের পায়ে কিন্তু জুতা নেই, দেখতেই পাচ্ছেন সবাই। এই পার্টটা কিন্তু খুবই মজার ছিল। জোর করে জুতা নিয়ে যাচ্ছে, আবার কেউ এক্সট্রা জুতা নিয়ে আসছে ছেলের পক্ষ, তারা আবার এনে তাকে পরিয়ে দেয়। আর এর ফাঁকে যার যার ফটোশ্যুট চলছে। তো দেখেন বউ কত মায়াবী, হাজব্যান্ডের পা ঢেকে দিছে। ছেলের আত্মীয় বা ফ্রেন্ড সে আবার এক্সট্রা এক জোড়া জুতা নিয়ে আসছে। আমার ছেলে দেখেন জুতা চুরি করার জন্য কি করতেছে, আর এদিক থেকে তার জন্য তরোয়াল নিয়ে আসছে। এই পার্টটা খুবই মজার ছিল, funny part.
Can I have the Groom side of the family, immediate family, can you please come to stage? যারা রিজার্ভ টেবিলে।
আবার সবাই হুমড়ি খেয়ে পড়ছে, জুতাটা নিয়ে যাবে। একবার জুতা আসতেছে, আরেকবার জোর করেই খুলে নিয়ে যাচ্ছে। তো সবশেষে সবাই মিলে ধুমছে ডিজে ডান্স হচ্ছে। গান তো রাখা যাবে না, এটা আপনি আমি আমরা সবাই জানি। আশা করব এক সপ্তাহ ধরে বিয়ে খেলাম খুব মজা করে, আর এই ভিডিওগুলো আপনারাও দেখে খুব Enjoy করেছেন। আমেরিকার বিয়ে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।